সকলকে Juee'r Pathpravaতে স্বাগত। গত পর্বে আমরা স্বরবর্ণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আমরা আজ তারই একটা বিশাল অংশ নিয়ে আজ আলোচনা করব, যা ভাষা গঠনের একটি গুরুত্বপূর্ণ স্থান রাখে। আজ আমরা আলোচনা করব ব্যঞ্জন ধ্বনির লেখ্যরূপ ব্যঞ্জন বর্ণ নিয়ে। যেসব ধ্বনি স্বরধ্বনি ছাড়া উচ্চারিত হয় না তাদেরকে বলা হয় ব্যঞ্জন ধ্বনি। এই ধ্বনিগুলির লেখ্য রূপ বা চিহ্নকে বলা হয় ব্যঞ্জন বর্ণ। অর্থাৎ আমরা বলতে পারি যে ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হওয়ার সময় বা লেখার সময় আমরা স্বরবর্ণ সাহায্য ছাড়া কোনোভাবেই ব্যঞ্জনবর্ণ লিখতে পারবো না। বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণের সংখ্যা রয়েছে 39টি। এবার এর মধ্যে ক খ গ ঘ উম, চ ছ জ ঝ ঞ, ট ঠ ড ঢ মধ্যাহ্ন, ত থ দ ধ দন্তান্ন, প ফ ব ভ ম, এই যে 25টি, এই 25টি হচ্ছে ব্যঞ্জন বর্ণের মূল বর্ণমালা। এবং আমাদের অবর্গীয় কিছু ব্যঞ্জন বর্ণ রয়েছে, সেগুলো হলো অন্তস্থ জ, বসিনর, ল, ব, তালিবস্য, পেটকাটা মধ্যিনস্য, দন্তস্য, হ, ডবিনর, ঢসিনর, অন্তস্তীয়। এই বর্ণগুলো সবগুলো মিলে আমরা ভাষার শব্দ গঠন করতে পারি। ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ করা হয় প্রধানত দুটি ভাগে। এক, উচ্চারণ স্থানের ভিত্তিতে, আর দুই, উচ্চারণ পদ্ধতির ভিত্তিতে।
আমাদের
প্রথম যে রীতিটা রয়েছে উচ্চারণ স্থানের ভিত্তিতে যে ভাগ, সেখানে আমাদের যে বর্ণগুলি রয়েছে সেই বর্ণগুলিকে পাঁচটি বর্গতে ভাগ করা হয়। প্রতিটা বর্গে পাঁচটা করে বর্ণ থাকে। যেমন দেখো, ক খ গ ঘ উম, এই বর্গের নাম ক বর্গ। পরের বর্গ চ ছ জ ঝ ঞ, এই বর্গের নাম চ বর্গ। তারপরের বর্গ ট বর্গ, ত বর্গ, প বর্গ। প্রত্যেকটা বর্গে পাঁচটা করে শব্দ রয়েছে। মাথায় রাখবে, প্রথমে যেই শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো অনুযায়ী বর্গের নাম হয়। ক বর্গ ক খ গ ঘ উম, চ বর্গ চ ছ জ ঝ ঞ, ট বর্গ ট ঠ ড ঢ মধ্যাহ্ন, ত বর্গ ত থ দ ধ দন্তান্ন এবং প বর্গ প ফ ব ভ ম। প্রত্যেকটা বর্গের প্রত্যেকটা লাইনের বর্ণের সঙ্গে উচ্চারণের মিল আমি তোমাদের বলি যে এই প্রত্যেকটা বর্গের একটা বিশেষ যে উচ্চারণ রীতি আছে সেটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি।
এবারে রয়েছে।
প্রথমে ক বর্গকে বলা হয় কণ্ঠ বর্গ, যেটা উচ্চারণ করতে আমাদের গলার ভেতর থেকে উচ্চারণ হয়। ক, খ, গ, সমস্ত গলার ভেতর থেকে উচ্চারিত হচ্ছে। চ বর্গকে বলা হয় তালব্য বর্গ। ঠোঁট এবং তালু দুটো স্পর্শ হচ্ছে। চ, ছ, জ প্রত্যেকটা উচ্চারণ করলে নিজেরা বুঝতে পারবে ঠোঁট এবং তালু দুটো স্পর্শ হচ্ছে। ট বর্গকে বলা হয় মধ্যাহ্ন বর্গ। এই বর্গে আমাদের ঠোঁট মুড়ে গিয়ে উচ্চারিত হয়। ট, ঠ, দেখবে জিভটা মুড়ে গেছে, এইভাবে উচ্চারিত হয় বলে একে মধ্যাহ্ন বর্গ বলা হয়। ত বর্গকে বলা হয় দন্ত বর্গ। দন্ত দাঁত, জিভের সাথে দাঁতের স্পর্শ হচ্ছে। যখন স্পর্শ হবে নিজেরা উচ্চারণ করলে বুঝতে পারবে। ত, থ, দ প্রত্যেকটা উচ্চারিত হওয়ার সময় দাঁতের সাথে জিভের স্পর্শ হচ্ছে, তাই তাকে বলা হয় দন্তবর্গ। এরপরে আসছি প বর্গ, যাকে বলা হয় ওষ্ঠ বর্গ। যেই বর্গে দুটো ঠোঁট স্পর্শ হবে। প, ফ, ব প্রত্যেকটা উচ্চারণ করতে গিয়ে দুটো ঠোঁটের স্পর্শ হচ্ছে, সেই কারণে তাকে বলা হয় ওষ্ঠ বর্গ। নিজেরা যদি উচ্চারণ করো তাহলেই বুঝতে পারবে যে কেন প্রত্যেকটার নাম এইভাবে দেওয়া হয়েছে। এইভাবে যদি দিয়ে নিজেরা চেষ্টা করো তাহলেই বুঝতে পারবে যে এই নামগুলো দেওয়ার কারণ কি, তোমাদের সহজ পদ্ধতি উচ্চারণের জন্য শেখানো হলো। যে অবর্গীয় বর্ণগুলো আমি তোমাদের আগে দেখালাম, সেই বর্ণগুলো উচ্চারণ রীতি আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। প্রয়াস অনুযায়ী শ্রেণী বিভাগ বা উচ্চারণের পদ্ধতি অনুযায়ী এর শ্রেণী বিভাগ। আমরা ব্যঞ্জনধ্বনিকে উচ্চারণের ধরন বা প্রয়াস অনুযায়ী কয়েকটি ভাগে ভাগ করতে পারি। সেই ভাগগুলো এখানে লেখা রয়েছে, আমি বলে দিয়েছি। প্রথমেই রয়েছে অস্পষ্ট বা মহাপ্রাণ। যেই বর্ণগুলি উচ্চারণ করতে আমাদের অনেক বেশি শ্বাসের প্রয়োজন হয়, যেমন খ, ঝ। দেখো উচ্চারণ করো, অনেকটা সময় লাগছে এগুলো উচ্চারণ করতে। 2 নম্বর স্পষ্ট ও অল্প প্রাণ, মানে অল্প শ্বাস লাগছে, ক, গ, ত ইত্যাদি। এই শব্দগুলো উচ্চারণ করতে আমাদের অল্প সময় লাগছে। 3 নম্বর রয়েছে নাসিক্য ধ্বনি। নাসিক্য মানে নাক দিয়ে উচ্চারণ হচ্ছে যেসব ধ্বনি, যেমন উম, ইয়, ন, দন্তন্য, ম। দেখো প্রত্যেকটা উচ্চারণ করতে গিয়ে আমাদের নাকের প্রয়োজন হচ্ছে। নাকটাকে ধরে রাখো, দেখবে উচ্চারণ আমরা সঠিকভাবে করতে পারবো না। আচ্ছা, 4 নম্বর রয়েছে অন্তস্থ ধ্বনি, যেগুলো উচ্চারণ করতে আমাদের শ্রুতির মতন শোনায়, মানে গানের মতন শোনায়। অন্তস্থ জ, বসিনা র, ইত্যাদি। এই শব্দগুলোকে শুনতে আমাদের শ্রুতির মতন লাগে, মানে সুন্দর, কানে শুনতে অনেক সুন্দর লাগে। এরপরে রয়েছে উষ্মবর্ণ, মানে যেগুলো উচ্চারণ করতে ফিসফিস শব্দ হয় বা শীষ শব্দ বেরোয়, যেমন তালিবস্য, দন্তস্ব, স। আমরা যখন উচ্চারণ করছি তখন আমাদের এই উষ্মবর্ণ ব্যবহৃত হচ্ছে। এরপরে রয়েছে অর্ধস্বর বর্ণ, যেগুলো উচ্চারণ করতে আমাদের স্বরধ্বনির ব্যবহার প্রয়োজন হয়, বসিনর, ল ইত্যাদি। এই শব্দগুলোকে আমরা এই ছটি ভাগে ভাগ করতে পারছি। এরপরে আমরা একটা বিশেষ ধরন সম্পর্কে জানব যেটা ব্যঞ্জন বর্ণে ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা যুক্তাক্ষর নামে পরিচিত। দুই বা ততোধিক শব্দ মিলে যে বর্ণ তৈরি করে তাকে বলা হয় যুক্ত বর্ণ। যেমন মনে করো ক যোগ পেটকাটা মূর্ধন্যস্য সমান সমান যুক্তাক্ষর, বর্গাজ্জ যোগ ইয় সমান সমান বর্গাজ্জয় ইয়। এই যে শব্দগুলো রয়েছে এগুলোকে যুক্ত শব্দ দ্বারা গঠন করা হয়েছে। এই বর্ণগুলি ব্যঞ্জন বর্ণে একটা বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা রাখে। কিন্তু যুক্ত বর্ণের কিছু অংশ রয়েছে, যেমন ঢসিনর, ডসিনর, অন্তস্তীয়, এগুলো সাধারণভাবে একটু ব্যতিক্রম। সেই ব্যতিক্রমগুলি আমরা ব্যঞ্জন বর্ণের ব্যতিক্রম হলেও ব্যঞ্জন বর্ণের একটি বর্ণ হিসেবে ধরা হয়। ব্যঞ্জন বর্ণ একা উচ্চারিত না হলেও এদের ছাড়া ভাষার গঠন কখনোই সম্ভব নয়। স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিল ঘটিয়েই শব্দ গঠন করা হয়। আমাদের বাক্য তৈরি এবং মনের ভাব প্রকাশের জন্য ভীষণ শক্তিশালী একটি বর্ণ হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এরা নিজেরাই প্রত্যেকেই ব্যঞ্জন বর্ণ আলাদা আলাদা গুরুত্ব রয়েছে, গঠনের দিক থেকে, অর্থের দিক থেকে এবং উচ্চারণের দিক থেকে। আজ এই পর্যন্তই, সঙ্গে থেকো, পরের দিন আবার আসবো নতুন একটি পর্ব নিয়ে। নমস্কার।